অর্থ দিয়ে পূরণ হওয়া ভালোবাসাগুলোর থেকে মনের গভীর থেকে সৃষ্টি হওয়া ভালোবাসাগুলো চিরস্থায়ী হয়। বিবাহিত জীবনে বারংবার নিজের স্ত্রীর প্রেমে পড়ার উপায় জানতে আজকের এই গল্পটি অবশ্যই শুনুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। অরুণ এক মাল্টি ন্যাশনাল কোম্পানির বড় কর্মকর্তা। বাড়িতে রয়েছে তার স্ত্রী শ্রাবণী। একদিন অফিস থেকে নিজস্ব গাড়িতে করে বাড়িতে ফেরার সময় অরুণ হঠাৎ খেয়াল করে তাদের অফিসেরই একজন স্টাফ তার বাম হাতে একটা লাল টকটকে গোলাপ নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। অরুণ নিজের গাড়ির কাচটা নিচে নামিয়ে সেই স্টাফটিকে উদ্দেশ্য করে বলল, আরে রাম, এইখানে কি করছো? রামকে দেখে বোঝা গেল সে একটু লজ্জায় পড়ে গেছে, অরুণ তাকে দেখে ফেলেছে বলে। তাই রাম খানিকটা লাজুকভাবে নিজের হাতে থাকা লাল টকটকে গোলাপটা পিছন দিকে আড়াল করে বলল, এই যে বাড়ি যাব স্যার, তাই রিক্সার জন্য দাঁড়িয়ে আছি। অরুণ বলল, তোমার বাড়ি কোথায় রাম? রাম মাথা চুলকাতে চুলকাতে বলল, এই তো কাছেই, উত্তরাতে স্যার। অরুণ অবাক হয়ে বলল, আরে আমার বাড়িও তো উত্তরাতে, আসো তোমায় তোমার বাড়িতে নামিয়ে দেব। রাম অরুণের কথা মতো তার গাড়িতে উঠল। রাম নিজের হাতে থাকা টুকটুকে লাল গোলাপটা অরুণের চোখের আড়াল করতে চাইলে অরুণ রামকে জিজ্ঞাসা করে বলল, তোমার হাতের এত সুন্দর ফুলগুলো কার জন্য? রাম লাজুক হাসি হেসে বলল, আমার স্ত্রী অর্পিতার জন্য। অরুণ আবার বলল, আজ কোনো স্পেশাল দিন নাকি? রাম তখন মাথা নিচু করে বলল, স্যার আসলে আজকের দিনে আমি অর্পিতার প্রেমে পড়েছিলাম। অরুণ বলল, বাহ, বেশ ভালো ব্যাপার তো। তারপরে আর সেরকম কোনো কথোপকথন তাদের মধ্যে হয়নি। তাড়াতাড়ি রামের বাড়ি চলে আসে। অরুণ রামকে বাড়িতে নামিয়ে দিয়ে নিজেও বাড়িতে ফিরে যায়। পরদিন আবার অফিস থেকে যখন বাড়িতে ফিরবে তখন রামকে ডেকে অরুণ বলল, চলো আজকে একসাথে যাই। রামও অরুণের কথায় রাজি হয়ে যায়। দুজনে একই সাথে গাড়ি করে যাওয়ার সময় হঠাৎ রাম অরুণকে বলল, স্যার সামনের ফুলের দোকানটাতে এক মিনিটের জন্য গাড়িটা দাঁড় করাবেন? অরুণ রামের কথা মতো নিজের গাড়িটা দাঁড় করাতেই রাম তড়িঘড়ি করে গাড়ি থেকে নেমে ফুলের দোকানটাতে ঢুকলো আর কিছুক্ষণ পর আবারও আগের দিনের মতন টুকটুকে একটা লাল গোলাপ নিয়ে আসলো। আজকেও স্পেশাল কোনো দিন নাকি রাম? রাম অরুণের কথায় আগের মতোই লাজুক হাসি হেসে বলল, স্যার আজকের দিনে আমি অর্পিতাকে দেখে প্রেমে পড়েছিলাম। এই কথা শুনে অরুণ অবাক হয়ে বলল, তুমি না কালকে বলেছিলে যে কালকের দিনে তুমি তোমার স্ত্রীকে দেখে প্রেমে পড়েছিলে, আবার আজকে একই কথা বলছো? অরুণের কথায় রাম মাথা নিচু করে বলল, স্যার আমি যতবার আমার স্ত্রীকে দেখি ততবার আমি প্রথম থেকে ওর প্রেমে পড়ি, তাই আমার কাছে প্রতিটা দিনই স্পেশাল।
ভালোবাসার এমন সস্তা লজিক শুনে অরুণের না জানি কেন মেজাজটা খারাপ হয়ে গেল। নিজের রাগটা কোনো রকমে কন্ট্রোল করে রামকে অরুণ বলল, নতুন নতুন বিয়ে করেছো হয়তো, তাই তোমার কাছে প্রতিটা দিন স্পেশাল মনে হচ্ছে। আমার মতো 2 বছর সংসার করো, তখন দেখবে সংসারটাকে নরকের দরজা মনে হবে, এর ব্যতীত আর কিছুই মনে হবে না। রাম চুপ করে গেল, সে আর কিছু বলল না। অরুণ রেগে গেছে সেটা হয়তো রাম বুঝতে পারল। শুধু গাড়ি থেকে নামার সময় রাম বলল, স্যার, আমি বিয়ে করেছি 5 বছর 9 মাস হলো। বিশ্বাস করুন, আমাদের ভালোবাসাটা এখনও প্রথম দিনের মতোই আছে। এটা বলে রাম সেখান থেকে চলে যায়। আর অরুণ গাড়িতে বেশ কিছুক্ষণ বসে ভাবতে থাকে তাদের বৈবাহিক জীবনের কথা। তারপর যথারীতি গাড়ি চালিয়ে সে নিজের বাড়িতে ফেরে। নিজের বাড়িতে আসার পর অরুণ দেখে তার স্ত্রী শ্রাবণী টিভি দেখছে। অরুণের আসার শব্দ শুনে শ্রাবণী কাজের মেয়ে শেফালিকে বলল, শেফালি, তোর দাদাবাবু এসেছে, টেবিলে খাবার দে। শেফালি খাবার বেড়ে দেওয়ার পর অরুণ প্রতিদিনকার মতোই একা একা খাবার খেয়ে নেয়। খাওয়া দাওয়ার পর অরুণ যখন বিছানায় শুয়ে আছে তখন শ্রাবণী এসে বলল, কাল আমার 40,000 টাকা লাগবে, একটা নেকলেস পছন্দ হয়েছে, কাল সেটা কিনব। এই কথাটা শুনে প্রথমে অরুণ কিছুটা অবাক হয়ে গেল। তারপর শ্রাবণীর ওপর রেগে গিয়ে বলল, তোমার 2 দিন পর পর এত গহনা লাগে কেন? টাকা তো নিজে ইনকাম করো না, কতটা কষ্ট করে টাকা রোজগার করতে হয় জানো? আমি কষ্ট করি তাই টাকার মূল্য বোঝো না, তাই না? অরুণের কথা শুনে শ্রাবণী রেগে গিয়ে বলল, নিজের বউয়ের শখ আহ্লাদ পূরণ করতে পারো না, কেমন পুরুষ তুমি? অরুণ ওর স্ত্রীর কথায় কোনো উত্তর দিল না। শ্রাবণী বালিশ নিয়ে অন্য রুমে চলে গেল আর অরুণ শুয়ে শুয়ে রামের কথা ভাবতে লাগল। রাম বলে কিনা সে তার স্ত্রীকে যখনই দেখে তখনই প্রেমে পড়ে। আরে আমার তো স্ত্রীর চেহারাটা দেখলেই মেজাজ খারাপ হয়ে যায়, প্রেমে পড়ব তো দূরের কথা। এই সব কিছু ভাবতে লাগলো শুয়ে শুয়ে অরুণ। পরের দিন অফিসে যাওয়ার পর রামকে নিজের রুমে ডেকে এনে অরুণ বলল, তুমি খুব ভাগ্যবান পুরুষ। রাম অবাক হয়ে অরুণের দিকে তাকিয়ে বলল, কেন স্যার? অরুণ বলল, আমি আমার স্ত্রীর পেছনে লাখ লাখ টাকা খরচ করেও ভালোবাসার রং ধরে রাখতে পারিনি, আর তুমি মাত্র 15 টাকা দামের গোলাপ দিয়ে এত বছর ধরে ভালোবাসার রং ঠিক করে রেখেছ। রাম অরুণের কথায় মুচকি হেসে বলল, স্যার, ভালোবাসার রং কখনোই বদলায় না, শুধু বদলে যাই আমরা আর আমাদের পাশে থাকা মানুষটি। অরুণ একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আমি বদলাইনি, কিন্তু আমার স্ত্রী বদলে গেছে। রাম তখন বলল, বদলে যাওয়ার জন্য হয়তো আপনি নিজেই দায়ী। অরুণ বলল, মানে?
রাম অরুণের চোখের দিকে তাকিয়ে বলল, স্যার, স্ত্রী হলো মাটির মতো আর ভালোবাসা হলো জল। আপনি দুটো একসাথে মিশিয়ে আপনার ইচ্ছে মতো আকৃতি দিতে পারবেন। আপনার স্ত্রী কখনোই আপনার কাছে লাখ টাকা দামের জিনিস চাইবে না যদি আপনি মাঝে মধ্যে স্ত্রীকে নিয়ে রাস্তার পাশে 30 টাকার ফুচকা খাওয়ান। আপনার স্ত্রী আপনাকে কখনোই বলবে না আমাকে দামি গাড়ি কিনে দাও, যদি আপনি মাঝে মধ্যে স্ত্রীকে নিয়ে রিকশায় একটুখানি এই শহরটা ঘুরে বেড়ান। পুরো সংসারের কাজ করার পরেও আপনার স্ত্রী বলবে না কষ্ট হচ্ছে যদি আপনি আপনার স্ত্রীর কপালে ভালোবেসে একটা চুমু খান। একজন স্ত্রীর চাহিদা তখনই বেড়ে যায় যখন স্বামীর সাথে তার দূরত্ব বেড়ে যায়। তখন সে গহনা, শাড়ি, দামি জিনিস এই সবের মাঝে নিজের ভালো লাগা খুঁজে বেড়ায়। এইসব শুনে অরুণের চুপ করা দেখে রাম উঠে দাঁড়ালো। দরজার কাছে গিয়ে আবার অরুণের কাছে ফিরে এসে বলল, স্যার, ভালোবাসা শুধু দামি জিনিসের মধ্যে লুকিয়ে থাকে না। মাঝে মধ্যে ভালোবাসা 15 টাকা দামের গোলাপ আর রাস্তার পাশে বিক্রি হওয়া 25 টাকা দামের কাঁচের চুড়ির মধ্যেও লুকিয়ে থাকে। একটাবার আপনার স্ত্রীকে বলে দেখবেন ভালোবাসি, দেখবেন আপনার চেয়েও হাজার গুণ ভালোবাসা উনি আপনাকে ফিরিয়ে দেবে। এরপর ঘরে এসে অরুণ দেখে শ্রাবণী ওর কেনা নতুন গহনা পরে আয়নার সামনে দাঁড়িয়ে আছে। অরুণকে দেখে শেফালিকে বলল, টেবিলে খাবার দে। পিছনে লুকিয়ে রাখা গোলাপটা বের করে শ্রাবণীকে দিয়ে অরুণ বলল, তোমায় খুব ভালোবাসি আমি। শ্রাবণী অবাক চোখে অরুণের দিকে তাকিয়ে বলল, তোমার ওই হাতে কি? অরুণ বলল, ও তেমন কিছু না, শুধু এক ডজন কাঁচের চুড়ি এনেছিলাম তোমার জন্য। ভেবেছিলাম নিজের হাতে তোমায় পরিয়ে দেব, কিন্তু তোমার এই এত দামি সোনার গহনার সাথে এই কাঁচের চুড়ি মানাবে না। অরুণের কথা শুনে শ্রাবণী গহনা খুলে ফেলে দিয়ে কাঁদতে কাঁদতে বলল, অরুণ, কাঁচের চুড়িগুলো পরিয়ে দাও বলছি। সেদিন অরুণ ভাবল যে একটা 15 টাকা দামের গোলাপ আর এক ডজন কাঁচের চুড়ির মাঝে কি আছে সেটা তার জানা নেই। অরুণ শুধু অবাক হয়ে শ্রাবণীকে দেখছে। এইভাবে বেশ কিছুদিন যাওয়ার পর হুট করেই পুনরায় অচেনা মানুষটা চেনা হয়ে যায়। আজ শ্রাবণী নিজ হাতে অরুণের পছন্দের খাবার রান্না করছে, অথচ কদিন আগেও অরুণের খাবারটা কাজের মেয়ে বেড়ে দিত। বন্ধুরা, ভালোবাসাকে নতুন করে পেতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, ভালোবাসাকে যত্ন করে আগলে রাখতে জানলে ভালোবাসা অল্পতেও খুশি থাকে। দ্বিতীয়ত, যে ভালোবাসা যত গোপন সেই ভালোবাসা কিন্তু ততটাই গভীর। তৃতীয়ত, ভালোবাসার জন্য অনন্তকালের প্রয়োজন নেই, একটি ছোট ছোট আনন্দের মুহূর্তই যথেষ্ট।
প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।